আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Eid special saree combo collection. খুব দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি যে সত্যি আপনারা চোখ ফেরাতে পারবেন না। কি নেই বলুন, জামদানি শাড়ি কম্বো থেকে শুরু করে হাফ সিল্ক, কাতান সব ধরনের পেয়ে যাচ্ছেন, কটন সব ধরনের saree combo কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ঈদ কিন্তু আর বেশি দিন দেরি নেই, সো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের শাড়ি কম্বোটি। সবাই কম বেশি ম্যাচিং করে পড়তে ভালোবাসেন সব আপুরাই, সো সেই ম্যাচিং করা প্রোডাক্টগুলো যদি সব একসাথে পেয়ে যান তাহলে কি আপনাদের কষ্টটা কমে যাবে না? আশা করি কমে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন। আর বাজেট নিয়ে ভাবছেন, নো প্রবলেম, প্রত্যেকটা শাড়ি কম্বোরে কিন্তু বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাচ্ছেন। যার যার বাজেট অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন। এখানে বিভিন্ন টাইপের saree combo আছে, কিছু আছে যাদের বাজেটটা একটু কম তাদের জন্য, যে আবার যাদের বাজেট একটু বেশি তাদের জন্য আছে কিন্তু খুব সুন্দর সুন্দর saree combo. খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবে না। আর যদি আপনারা চান না আপনারা কম্বোটা নেবেন না, জাস্ট শুধু শাড়িটা নেবেন, তাও কিন্তু দেয়া যাবে। খুব সুন্দর দেখেন প্রত্যেকটা শাড়ি কম্বোই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। সো ভিউয়ার্স যদি এই শাড়ি কম্বোগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ এটা স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন আছে, মিস করবেন না ভিউয়ার্স, দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। ঈদের টাইমে কিন্তু দেখা যায় ডেলিভারি দিতে দেরি হয়ে যায়, কারণ প্রচুর চাপ থাকে। অলরেডি এখনই ঈদের কেনাকাটা সবাই শুরু করেছে, যার কারণে কুরিয়ারে কিন্তু অনেক অনেক ভিড় হয়ে যাচ্ছে আর ডেলিভারি দিতেও লেট হয়ে যাচ্ছে। সো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর ভিউয়ার্স আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। শাড়ি না শুধু, আপনারা থ্রি পিসও পেয়ে যাচ্ছেন, অন্যান্য কালেকশনও পেয়ে যাচ্ছেন। সো একবার হলো আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।